চালকের ভুলেই নিভে গেছে ছয় মাসের শিশুসহ তরতাজা ছয়টি প্রাণ। কেউ এখনও মৃত্যুর যন্ত্রণায় হাসপাতালে কাতরাচ্ছে, কারো পরিবারের স্বজন হারানোর ব্যথায় চলছে শোকের মাতম। কে ভেবেছিল বাসে উঠে চালকের ভুলে দিতে হবে এতগুলো তরতাজা প্রাণ? হয়তো অনেকের অনেক ধরনের স্বপ্ন ছিল, হয়তোবা দীর্ঘদিন পরে পরিবারের স্বজনদের কাছে পেয়ে ভালোবাসার এক চিলতের পরশ উপভোগ করতেন, নয়তোবা নিজের জমানো ভালোবাসা পরিবারের মাঝে বিলিয়ে দিতেন। এমন কোনোটি হয়নি, বরং নিমেষেই সেই স্বপ্নগুলো রূপ নিয়েছে বিষাদে। সদর উপজেলার জালিয়াপাড়া এলাকায় একটি যাত্রীবাহী ভ্যানে ধাক্কা দিয়ে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা, অতঃপর গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে পাঁচবাড়ি এলাকার চক্রামপুর মোড়ে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা দূরপাল্লার যাত্রীবাহী নাবিল পরিবহনের সামনেই ধাক্কা দেন। এতেই ঘটনাস্থলে গাড়ির সুপারভাইজার, ট্রাকের হেলপার ও এক যাত্রী মৃত্যুর কোলে ঢলে পড়েন। পরে স্থানীয়রা এসে তাদের উদ্ধার করে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে ভর্তি করে। এ সময় চিকিৎসাধীন অবস্থায় আরও তিনজনের মৃত্যু হয়। স্থানীয়রা জানান, গতকাল একই এলাকায় আমবোঝাই ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়। পরে সেই গাড়িটি আটক করে সড়কের পাশে রাখা হয়। সকালে ড্রাইভারের ভুলের কারণে ট্রাক ও দূরপাল্লার বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এ ঘটনায় মোট ছয় জনের মৃত্যু হয়েছে। আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে আঠাইশ জন। গুরুতর আহতদের উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পরেই দুর্ঘটনার স্থান ও Dinajpur M Abdur Rahim medical college হাসপাতাল পরিদর্শন করেন জেলা প্রশাসক শাকিল আহমেদ ও পুলিশ সুপার শাহ ইফতেখার আহমেদ। এ সময় দাফন কার্যের জন্য নিহতের পরিবার ও আহতদের পরিবারের মাঝে সরকারের ত্রাণ তহবিল থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এদিকে ঘটনার তদন্তের জন্য তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে আর আটক করা হয়েছে ট্রাকের সেই চালককে। অসুস্থ হয় পুলিশি হেফাজতে তার চিকিৎসা চলমান রয়েছে।
লেন ভায়োলেট করে এক্সট্রিম রাইটে গিয়ে ইনকামিং যে বাসটি, সেই বাসটি লেফট সাইডে লাগিয়েছে। ফলে বাসের ড্রাইভার আহত হলে তিনি মারা যাননি, কিন্তু হেল্পার এবং সুপারভাইজার ওনারা যে সিট ব্লকের মতো সেই সিটগুলো ড্যামেজ হওয়ার কারণে ওনারা দুজনে মারা গিয়েছে, সেখানে দুজন শিশু মারা গিয়েছে। আসলে এখানে আপাত দৃষ্টিতে আমাদের কাছে যে গ্রোস ডেভিয়েশন যেটা মনে হচ্ছে সেটা ট্রাকের চালক এবং ট্রাকের দিক থেকে এসেছে বলে আমরা এই মুহূর্তে ধারণা করছি।
জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের যে ব্যবস্থাগুলো গৃহীত হয়েছে, যে আমাদের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, সহ উপজেলা নির্বাহী এবং পুলিশ বিভাগের অ্যাডিশনাল এসপি সহ অন্যান্য কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন এবং এই লাশ দাফন সহ এবং আহতদের চিকিৎসার্থে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে। আমরা প্রত্যেক ব্যক্তির বাড়ি পৌঁছানো, যেখানে যার বাড়ি পৌঁছানোর ব্যবস্থা।
সহ তাদের পঁচিশ হাজার করে আর্থিক সাহায্য দেওয়া হবে জেলা প্রশাসনের পক্ষ থেকে। এবার এছাড়া যারা আহত হয়েছে তাদের জন্য আর্থিক সাহায্য হয়েছে। এছাড়া আমাদের সাথে সড়ক বিভাগের সচিব স্যারের সাথে কথা হয়েছে এবং বিআরটি চেয়ারম্যান স্যারের সাথে কথা হয়েছে। তাদের সাথে আলোচনার প্রেক্ষিতে আমরা একটি কমিটি গঠন করে দিয়েছি। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একটি কমিটি গঠন করেছে। এখানে একজন অতিরিক্ত পুলিশ সুপার আছেন, আমাদের বিআরটি এর প্রতিনিধি আছেন, সিভিল সার্জনের প্রতিনিধি আছেন। এই কমিটি এই দুর্ঘটনার কারণ অনুসন্ধান এবং পরবর্তীতে এই দুর্ঘটনা প্রতিরোধে যে সকল সুপারিশ করা যায় তারা সুপারিশ।